সকাল কয়টায় আসছেন?
সাড়ে ছটা।
সাড়ে ছয়টায়। এখানে তো মোট তিন বিঘা জমি, চারজন কাজ করছেন। কি কয়দিন লাগবে এটা?
করে ধরলেন চার পাঁচ দিন।
চার পাঁচ দিন লাগবে। তো আগাছা যে নিড়ানি দিচ্ছেন, এটার উপকারিতা জানেন তো?
হুম।
এরপরে এখানে সার দিয়ে দিবেন।
হ্যাঁ,
সার দিলে দেখবেন গাছের কন্ডিশন অনেক ভালো হয়ে যাবে।
হ্যাঁ।
একসঙ্গে তো কাজ করছেন আপনারা?
হ্যাঁ, একসঙ্গে করতেছি।
আচ্ছা, আপনাদের বাড়ি তো এখানেই?
এখানে বাসা।
আচ্ছা।
হাদাল ঘাস আছে, দেবলে আছে, তারপরে ওই চাম ঘাস আছে, সব রকম, ফুলকি ঘাস আছে,
কাটানোতে আছে।
হুম, কাটন সব রকমের, কোনো ক্ষতি
এই যে আগাছা নিড়ানি দিচ্ছেন, এরপরে কি আবার আগাছা হওয়ার সম্ভাবনা আছে?
না। এরপরে হওয়া সম্ভব নাই, হালকা পাতলা হয়তো হতে পারে, তারপর আবার হালকা পাতলা হলে হবে, নিড়ানি দেবো।
আবার নিড়ানি দিবেন? আচ্ছা, হলুদের কি কোনো সাইজ আসছে নিচে? এখন আসে নাই?
হলুদের কোনো সাইজ আসে না কেন।
এখন আসে নাই। ঠিক আছে, তাহলে কাজ করেন।